আসিম রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতে করতে পাহাড়ের চূড়ায় ওই জায়গায় দাঁড়াইয়া নিচের দিকে নজর করলেন। নজর কইরে দেখে কাফের বেঈমান বেদিনদের অভাব নাই, বুঝতে ফেলাইছে আজকে আর রক্ষা নাই। ওই জায়গায় দাঁড়াই আসমানের দিকে তাকাইয়া ডাক দেছো, আসমানের মালিক, আমার পক্ষ থেকে সোনার মদিনায় তোমার নবীর কাছে সালাম জানাইয়া দাও। আল্লাহ বাজান, এই মজমার ভিতরে তো লোকের অভাব নাই, কিন্তু সবার মনের অবস্থা এক না। অনেক আল্লাহর বান্দার চোখ বাইয়ে পানি বাহির হওয়া শুরু হয়ে গেছে, অনেক আল্লাহর বান্দার সিনের মধ্যে মজা লাগছে, অনেক আল্লাহর বান্দার সিনের ভিতরে দাউ দাউ করে আগুন লাগছে। বাজান, কলিজা ফাটা ডাক, এই ডাক্তার বড় মূল্য বড় দাম, এই জন্য কয়েকবার আমার আল্লাহ রে আল্লাহ বলে ডাক দেওয়াইলাম, সবাই পারেন নাই। বাজান, এইবার সবাই আমার আল্লাহ রে আল্লাহ বলে ডাক দেওয়া লাগবে না। যাদের চোখের ভিতরে পানি আছে তারা একবার একটু আমার মাসুক মাওলারে আর একবার আল্লাহ বইলা ডাক দাও। আল্লাহ আল্লাহ, কিসের জন্য আইলাম রে এই প্রেমের বাজারে, কি লইয়া যাব অন্ধকার কবরে। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি ডাক দিয়েছে, আল্লাহ আমার সালামটা একটু তোমার নবীর কাছে পৌঁছাইয়া দাও। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনায় গেলেন, রসুলের কাছে দাঁড়াইলেন, চোখ বাইয়ে বাইয়ে পানি পড়ে, চেহারাটা মলিন। আল্লাহর হাবিব জিজ্ঞেস করে, ভাই জিব্রাইল, ব্যাপারটা কি, আপনার চোখে পানি কেন, আপনার চেহারাটা মলিন কেন দেখা যায়? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আসিম সালাম জানাইছে। যখন নাকি এই কথা বলছে, রসুল আমার একটা চিৎকার মাইরা ডাক দিয়ে বলে, ভাই জিব্রাইল, আসিমের সালামের ভিতরে আমি মুহাম্মাদুর নবী রক্তের ঘ্রাণ পাই, জলদি করিয়া বলো আমার আসিমের অবস্থা কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আসেম মনে হয় অল্পের ভিতরে শাহাদত বরণ করবে, কাফের বেঈমানরা তারে ঘিরে ফেলাইছে। আর ইতিমধ্যে আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো, এই মুহূর্তে কাফেররা যে তীর নিক্ষেপ করলো, একটা তীর বুকের ভিতরে পইরা পিছন থেকে বাড়াইয়া গেল। এই অবস্থায় ডাক দিয়েছে, আসমানের মালিক, আমার পক্ষ থেকে আখেরি সালাম তোমার নবীর কাছে পৌঁছাইয়া দাও। আল্লাহ আল্লাহ। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার গেলেন, চোখ বাইয়ে বাইয়ে পানি পড়ে। নবী আমার জিজ্ঞেস করে, ভাই জিবরাইল, ব্যাপারটা কি আমার আছে মনে হয় নাই? বলে, না না, আপনার আছেন শাহাদত বরণ করছে, আপনার আছেন আপনারে সালাম জানাইছে। আর আসিম রাদিয়াল্লাহু তাআলা ওই অবস্থা আবার ডাক দিয়েছে, আল্লাহ গো, কাফের বেঈমানরা আমার লাশটাকে যেন স্পর্শ করতে না পারে। এই কথা বলতে দেরি, আসিম রাদিয়াল্লাহু তাআলা জমিনের উপরে পইরা যাইতে দেরি হয় নাই। আরে কাফের বেঈমানরা বলে, আসিমের ধরো, আরে জবাই দাও, আর মাথা লও, আমাদের সর্দারের কাছে নেওয়া লাগবে। আমার মাওলার কুদরত, ওই কাফের বেঈমানরা যখন নাকি আসিম রাদিয়াল্লাহু তাআলার লাশের কাছে গেল, আমার আল্লাহ বেমরুল পাখি পাঠাইয়া আসিম রাদিয়াল্লাহু তাআলার লাশের পাহারাদারি করল। এ যুবক আমার বাবারা, এ দাড়ি বাগ আমার বাবারা, আমার আল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার আল্লাহ যদি থাইকেই থাকে, আবার আমার আল্লাহরে আল্লাহ বইলে ডাক দাও। কারণ বাগান বাসায় যে আমার আল্লাহরে আল্লাহ বইলে ডাক দিতে পারবা না, কারণ তোমার ছেলে তোমারে পাগল বলবে, তোমার মেয়ে তোমারে পাগল বলবে, স্ত্রী তোমারে পাগল বলবে। আর এই জায়গায় বইয়া আমার আল্লাহ রে আল্লাহ বইলে ডাক দিলে আমার মাওলা তোমারে আমারে পাগল না বললে পারবে না। নামে উরা বরজবানা মিরাওয়াত হারবানু মুআদাসলে জুয়ে শাওয়াত সিনাকে বা নাইতে পারলে কোহে তো মাওলার নূরে হইয়া যাবে নূরে নূর। বাগিবা কই বাগিবারো রাস্তা নাই, ওই কবরে মাওলা ছাড়া কেহ নাই। পালাবা কই পালাবারো জাগা নাই, ওই কবরে মাওলা ছাড়া কেহ নাই। এ দাড়ি বাগা আমার বাবারে, যুবক আমার বাবারা, আমার আল্লাহ যখন এই মাহফিলের ময়দানে নিয়ে আসলো, বাবাজান দেখো একটা ফোঁটা চোখের পানি ছাড়িয়ে দিয়া আমার মাওলার দরবারে বাজান গুনাহ মাফ করাইতে পারোনি। কারণ এই গুনাহগার অবস্থায় যদি আমার মাওলার কবরে যাও, কবরের ভিতরে এক নয় দুই নয় নিরানব্বইটা সাপ বাজান পেঁচাইয়া পেঁচাইয়া কামড়াবে। ওই নাফরমান বেঈমানদের কবরে ও বাজান আমার মাওলা জাহান্নামের আগুন ছাইরা দেবে। ও বাবা ভাগতে পারবানি না বাবা, পারবা না। কাজী বাজান একটা বড় চোখের পানি ছাড়িয়া দিয়া কান্দো আর বলো, আল্লাহ গো তুমি ছাড়াই আমার কেহ নাই। আছে আছে কেউ না বাজান, দুনিয়া আমার আল্লাহ ছাড়া কেউ নাই, কবরেও কেউ নাই, হাসরেও কেউ নাই, মিজানেও কেউ নাই, পুলসিরাতেও কেউ নাই। এই যুবক আমার বাবারা, ছেলের আপন মনে করছো, মেয়ের আপন মনে করছো, ছেলে আপন না, ওই মেয়ে আপন না, স্ত্রী আপন না, তোমার আমার আপন হইল একমাত্র আমার আল্লাহ। যেই আল্লাহ তোমারে আমারে মার গর্ভ থেকে শুরু কইরা, বাবাজান মার গর্ভের ভিতরে তুমি আমি যখন ছিলাম, আরে আপনার আমার চেহারাটা এত সুন্দর হবে আপনার আমার মাও জানে নাই, বাবাও জানে নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জেনেছিলাম আমি আল্লাহ। রকমারি নাজ নেয়ামত আমার আল্লাহ দিল। এরপর আলহামদুলিল্লাহ বললে ডাক দিতে পারি না। ছেলে দিল আমার আল্লাহ, মেয়ে দিল আমার আল্লাহ, দেশে কি লক্ষ কোটি টাকার মালিক বানাইল কে? লক্ষ কোটি টাকার মালিক বানাইল আমার আল্লাহ। এরপর আমার আল্লাহরে ভালো লাগে না। বাবাজান, নামাজে যাই না, রোজা নাই, জিকির নাই, ফিকির নাই, চোখের ভিতরে কিভাবে পানি আসবে? আর যত আল্লাহ ওয়ালারা জমিনে ছিল বাবাজান, তারা কাঁদতে কাঁদতে মাওলার কবরে গেছে। আল্লাহ, সরমনে আল্লাহর হৃদয় কাঁদতে কাঁদতে কবরে গেছে। সারসিনার নেসার আহমদ রহমাতুল্লাহ আলাইহি কাঁদতে কাঁদতে সারসিনার জমিনে ঘুমাইল। মোকামিয়ার হাসনা পাগলা রহমাতুল্লাহ আলাইহি কাঁদতে কাঁদতে মোকামিয়ার জমিনে ঘুমাইল। কেওড়াবুনির আব্দুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি কাঁদতে কাঁদতে কেওড়াবুনিয়ার জমিনে ঘুমাইছে। আমতলিবাসী আমার বাবা, কোন দিন যেন তোমার আমার কাছে আজরাইল হাজির হইয়া যায়। আল্লাহ আল্লাহ। বাবাজান, তাদের চোখের মধ্যে পানি আসছে, ঘাবড়ান লাগবে না রে বাবা। এই সমস্ত বাজানদের কাছে আমি আবারও জানবার যে আমার আল্লাহ আছে না নাই, এই আল্লাহ দেখে কি দেখে না? প্রত্যেকটা লোকের নামে আমার মাওলা আরো সে আজিমের সামনে ফেরেশতা লইয়া বাবা, যারা নাকি চোখের পানি ছাইরে দিয়ে আমার আল্লাহ আল্লাহ বইলে ডাক দিছে, আপনার আমার নামের ফেরেশতা আমার আল্লাহর ডাক দিছে আল্লাহ। আমার আল্লাহ জিজ্ঞেস করে ফেরেশতা ব্যাপার কি? ফেরেশতা ডাক দিয়া বলে, আল্লাহ ওই মাহফিলের ময়দানে তাকাইয়া দেখো, তুমি যার নামে আমারে নির্ধারণ করছো, দাড়ি পাকা বুড়ারা তোমারে ডাক দিছে, ওই যুবক তোমারে ডাক দিছে, ওর চোখে পানি। আমার আল্লাহ জানা থাকা শব্দে জিজ্ঞেস করে, হে ফেরেশতারা তোমরা বলো এই বান্দার চোখে পানি কেন? আমি আল্লাহর আল্লাহ বললে ডাক দিল কেন? ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ কবরের আযাবের ভয়ে, আল্লাহ জাহান্নামের ভয়ে, নিরানব্বইটা সাপের ভয়ে, আল্লাহ তোমার জান্নাতের আশায়, আল্লাহ তোমার দিদারের নিশায় ও আল্লাহ আল্লাহ বইলে তোমারে ডাক দেয়। এ নামাজি আমার বাবারা, ও বেরোজদারি আমার বাবারা, ও জাকিরিন আমার বাবারা, ও বাজান যারা রোজা রাখো আপনাদের কাছে জানবার চাই রোজার ভিতরে মজা আছে না নাই? নামাজের মধ্যে মজা, জিকিরের মধ্যে মজা, চোখ দিয়ে পানি ছাড়ানোর মধ্যে মনে হয় মজা নাই? আছে। যাদের চোখ বাইয়া পানি পড়তেছে জিজ্ঞাসা করে দেখেন মজা কাকে বলে। হ্যাঁ বুড়োরা, যারা এখনো শক্তই বই রইছ, এক পাও কবরে দেশ আর এক পা উপরে আছে, কোন সময় যেন আজকাল খপ করে তোমার ধরবে, বাগার রাস্তা পাবা না। আল্লাহ আল্লাহ আল্লাহ। অনেক আল্লাহর বান্দা আছে, ছেলেরে বুকে না নিলে ঘুমাইতে পারে না, মেয়ের কাছে না নিলে ঘুমাইতে পারো না। এমন একদিন আসবে রুহটা বাহির হয়ে যাবে, খাটের উপরে তোমারে আমার শোয়াইয়া চারজনে কান্দে লইয়া যখন রওনা দিবি, ওই ছেলে মেয়ে পিছনে পিছনে দৌড়াইবার বলবে আমার বাবারে নিও না, আমার মায়ের কবরে নিও না। ও ছেলের বাবারা, তুমি কিন্তু তোমার ছেলের ডাকে জবাব দিতে পারবা না। কাজী বাজার যাদের চোখ বাইয়ে বাইয়ে পানি পড়ে, আমার মাওলার দরবারে শুকর আদায় করো, কারণ যাদের চোখ বাইয়ে পানি পড়ে আমার আল্লাহ জীবনের গুনাহ মাফ করিয়া দেবে। দ্বিতীয় নম্বরের ফায়দা, বাজান আমার মাওলা জান্নাতের দরজা ওপেন কইরা দিয়েছে। তৃতীয় নম্বরের ফায়দা, যাদের মা বাবা অন্ধকার কবরে, বাড়ি যাইয়ে মায়ের আর পাবা না, বাবার আর পাবা না, মায়ের যাইয়া মা মা বলিয়া ডাক দেবা, সারা দেবে না। আরে বাবারে আব্বু আব্বু বলিয়ে ডাক দিবে, বাসার ভিতর থেকে বাবা আর জবাব দেবে না, কারণ তোমার মা বাবা অন্ধকার কবরে। বাজান বাড়িতে রওনা দেশে, ওই মা বাবা কান্দে কান্দে বলছে, বাবা ওয়াজের মা ফিরে যাও, আমার কবর আগুন নালি বাইয়া বাড়ি আইসো না।
কোরআনে মা বাবাকে আসমানের চন্দ্র এবং সূর্যের সাথে তুলনা দেওয়া হয়েছে। আসমানের চন্দ্র একবার উদয় হয় আবার অস্ত যায়, সূর্য একবার উদয় হয় আবার অস্ত যায়। ওই জনম দুঃখিনী মা বাবা যদি একবার অস্ত যায়, ও বাবার কোনোদিন উদয় হবে না। ও আমার বাবারা, মাওলার বন্ধু না হইয়া বাবা কবরে যায় না। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনারা তাকাই দেখেন, আল্লাহ হে আল্লাহ দাড়ি পাকা বাজানদের নিয়ে হাত জাগাইলাম, হে আল্লাহ আমার যুবক বাজানদের নিয়ে হাত জাগাইলাম। হে আল্লাহ যার চোখের পানি পছন্দ লাগে তার চোখের পানির খাতিরে আপনি আমাদের সকলকে মাফ করিয়ে দেন। হে আল্লাহ খবরটা সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। হে আল্লাহ মাদ্রাসা খানাকে আপনি কবুল করেন, খাঁটি মুসলমান হিসেবে কবুল করেন। এটা অঞ্চলে যত মোমেন মোমেনাত বা ইমান অন্ধকার কবরে শুয়ে কান্দে, আল্লাহ মেহেরবানি করে তাদের কবর গুলাকেও আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। হে আল্লাহ ভাইদের উসিলা আপনি আমারও মাফ করে দেন। আল্লাহ বাংলার জমিন ইসলামী হুকুমত কায়েম করে দেন। আল্লাহ তামাম পৃথিবীর ইসলাম এবং মুসলমানদের হেফাজত করেন, বাংলাদেশকে হেফাজত করেন। আল্লাহ মাদ্রাসায় যেখানে যা লাগে আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদের ভিতরে দিনদারি পয়দা করে দেন। মা বোনরা যারা হাত জাগাইছে তাদেরও মাহরুম কইরেন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া উফাউযিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কেউ উঠছেন না।